জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়। হাই, আমি Dalia, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম মনসা মন্দিরে। মা মনসার অনেক দিন আমি ভিডিও করিনি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি মায়ের মুখটা। তো আবারও চলে আসলাম আজকে একটা নিউ মনসা মন্দিরের ভিডিও নিয়ে। জয় মা মনসার জয়। মনসা মা আমার খুব প্রিয় একজন ভগবান। আমি প্রত্যেকটা ভগবানকে মন থেকে বিশ্বাস করি এবং মনসা মাকে প্রচণ্ডভাবে বিশ্বাস করি। কাঁকুরগাছি মনসা মা সত্যি খুব জাগ্রত, আমার কাছে তো সত্যি খুব জাগ্রত। আমি প্রচণ্ডভাবে বিশ্বাস করি প্রত্যেকটা ভগবানকে। জয় মা মনসার জয়। মনসা মায়ের এই যে ফুলের মালাটা গলা থেকে পড়ে যাওয়ার যে দৃশ্যটা, ওটা কিন্তু খুবই একটা অনুভূতি কাজ করে ওই সময়টা। মায়ের মন্দিরে যদি তোমরা গিয়ে দেখো তো তোমাদের শরীরেও কাটা দেবে এরকম একটা দৃশ্য দেখলে। যারা মন্দিরে গেছে তারা তো যা দেখেছে মায়ের এই দৃশ্যটা এবং তারা এই অনুভূতিটা তাদের মধ্যেও জাগ্রত হয়েছে ও তারা উপলব্ধি করতে পেরেছে। কিন্তু যারা মন্দিরে যায়নি তারা ভিডিওর মাধ্যমে অনেক সময় দেখেছে এই দৃশ্যটা, আমি তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো সত্যি খুব একটা অনুভূতিটাই অন্যরকম, গায়ে কাটা দেয় এটা দেখলে। তো মা সত্যি খুব জাগ্রত। কাঁকুরগাছির মনসা মাকে আমার শতকোটি প্রণাম জানাই।
কাঁকুরগাছি মনসা মা এতটাই জাগ্রত, অনেক ভক্তকে মা সরাসরি দেখাও দিয়েছে। অনেক ভক্তের বাড়িতে মা কিন্তু নিজে পৌঁছেও গেছে। অনেক ভক্তরা যারা মানত করেছে এবং মানত পূর্ণ হওয়ার পর মায়ের মন্দিরে যারা পুজো দিতে আসেনি, মা কিন্তু তাদের বাড়িতে সশরীরে গেছে পুজো নেওয়ার জন্য। মন্দিরে যাতে এসে মাকে পুজো দেয় সেজন্য কিন্তু অনেক ভক্তের কাছে মা চলে যায়, মা দেখাও দেয় অনেক ভক্তকে। ভক্তরা ভয় পেয়ে আবার মায়ের মন্দিরেও আসে, এরকম ঘটনাও কিন্তু অনেকবার ঘটেছে। তো মায়ের মন্দিরে যারা মনস্কামনা জানিয়েছো এবং যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে, তারা যারা পুজো এখনও দিতে যাওনি, মায়ের মন্দিরে গেলে পারলে পুজোটা দিয়ে এসো যাদের মনস্কামনা আছে। এবার অনেকে আমাকে জানতে চাইছো যে সেবিকা মা কি মন্দিরে বসছেন এবং সামান কি আমরা পাবো, এইসব ব্যাপার নিয়ে আমাকে যারা জানতে চাইছো তাদেরকে বলবো মন্দিরে ফোন নাম্বারে তোমরা ফোন করো, মন্দিরে ফোন করে তোমরা জেনে নাও। মন্দিরে যদি তোমাদেরকে যেতে বলে এবং মা যদি তোমাদেরকে দেখেন এবং সামান দেওয়ার যদি হয় তাহলে অবশ্যই তোমরা মন্দিরে যাও, কিন্তু ফোন না করে কেউ যেও না। মন্দিরে ফোন করো, ফোন নাম্বারে মন্দিরে গিয়ে ফোন করো, মাকে ফোন করে মন্দির কর্তৃপক্ষকে জানো যে মন্দিরে এখন যাবে কি যাবে না, কারণ মন্দিরটা খোলা আছে যারা পুজো দিতে চায় তাদের জন্য। যারা মাকে মনস্কামনা জানিয়েছে এবং মনস্কামনা পূর্ণ হয়েছে, মনস্কামনা পুজো দিতে চায় তাদের জন্য, মানে যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে, যারা মানদের পুজো দিতে চায় মানত পূর্ণ হয়েছে তাদের জন্য কিন্তু শুধুমাত্র মন্দির খোলা আছে, তারা পুজো দিতে পারবে। তবে যারা মন্দিরে গিয়ে মায়ের সঙ্গে দেখা করতে চাইছো এবং মন্দিরে গিয়ে তোমরা যদি মায়ের সঙ্গে কথা বলতে চাও, সেজন্য কিন্তু তোমাদেরকে মন্দিরে গিয়ে যাওয়ার আগে মন্দিরে একবার ফোন করে নিতে হবে, মন্দিরের সাথে যোগাযোগ করতে হবে। মন্দিরে যোগাযোগ করো, ওনারা যদি যেতে বলেন তবে কিন্তু তোমরা মন্দির যেও। আমার ভিডিও দেখে না, আমি একদমই তোমাদেরকে যেতে বারণ করছি, কারণ তোমরা মন্দিরে আগে যোগাযোগ করো। মন্দির থেকে যদি তোমাদেরকে যেতে বলা হয় অবশ্যই গিয়ে তোমরা পুজো দিতে পারবে। আর যাদের মানদের পুজো আছে, মানত পূর্ণ হয়েছে পুজো দিতে যাবে, মনস্কামনা পূর্ণ হয়েছে, তারা গিয়ে মাকে পুজো দিয়ে আসো। এমনও মায়ের হয়েছে অনেক ভক্তদের সাথে, মাকে তারা প্রার্থনা জানিয়েছে, ডেকেছে, মা কিন্তু তাদেরকে দেখা দিয়েছে। তারা কতটা ভাগ্যবান যে মায়ের দেখা তারা পেয়েছে। অনেকে এমনও আছে ঘরের মধ্যে মনসা মাকে দেখেছে, তারপর তারা ভক্তরা স্বাভাবিক এটা ভয় পেয়ে যায়, অনেক মানুষে ভয় পেয়ে যায়, মানে সরাসরি দেখলে এটা ভয় পায়। তো সেখানে মাকে প্রণাম করার সাথে সাথে মা মিলিয়ে গেছে। এটা কিন্তু ভগবানের আশীর্বাদ না থাকলে এরকম জিনিস হয় না। আর মনসা মা খুব জাগ্রত, আমাদের সকলের উচিত মনসা মাকে বিশ্বাস করা। একটা কথাতেই আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তুমি যদি বিশ্বাস করো মন থেকে, যে কোনো কাজই তোমার সেটা সফলতা পায়। তো বিশ্বাসটা আগে করতে হবে। আর সকলকে বলবো, প্রত্যেকটা নারীকে সম্মান দেওয়া উচিত সববার, সেটা হোক 1 মাস বয়স থেকে একবারে 100 বছর পর্যন্ত একটা বয়স্ক মানুষকেও, একটা শিশু থেকে একটা বয়স্ক মানুষ পর্যন্ত সকল নারীকে কিন্তু আমাদের সকলের সম্মান দেওয়া উচিত। সকল নারী কিন্তু মায়ের জাত। তো আমরা শুধু ভগবানকে মা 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 করি, কিন্তু যখন একটা মেয়ে হোক, একটা বাচ্চাকে বা একটা মেয়েকে বা একটা নারীকে যখন আমরা, তখন আমরা মা ভাবতে পারি না, তখন নোংরাভাবে একটা কথা বলে দিই। তো এই জিনিসটা বন্ধ করো। প্রত্যেকটা পুরুষকে বলবো, প্রত্যেকটা আমার কাকু, দাদা, জেঠু, ভাই, সকলকে আমি এই কথাটাই বলতে চাই যে সকল নারীকে তোমরা মা ভেবে সম্মান দাও, যে যেমন বয়স্ক তাকে সেরকমভাবে সম্মান দাও। একটা ইয়াং বয়সী একটা মেয়েকে দেখলেই একটা বয়স্ক মানুষ হয়ে একটা কাকার বয়সী, বাবার বয়সী, জ্যাঠার বয়সী মানুষরাও এখন নোংরাভাবে কথা বলে। তো সেই জিনিসটা বন্ধ করো। ভগবানকে শুধু ডাকলে হয় না, সকল মানুষকে সম্মান দিতে হয়। সেই জিনিসটা এখন আমাদের মানে সমাজে নেই। তো সেটা আনলে অবশ্যই আমরা ভগবানের ডাক, মানে আমরা ডাকলে ভগবান শুনতে পাবে, আমাদের ডাকে ভগবান সাড়া দেবে। তো সেই জন্য বলবো সকল নারীকে আমাদের সকলের সম্মান দেওয়া উচিত। তোমরা সকল মানুষ নারীকে সম্মান দাও, প্রত্যেকটা নারীকে সম্মান দাও। তো আর মায়ের কথা বলবো, মনসা মাকে তোমরা বাড়িতে প্রার্থনা জানাও, ফোন দেখে তোমরা মানত করতে পারো, ফোন দেখে মাকে ডাকতে পারো, অবশ্যই তোমাদের ডাকে মা সাড়া দেবে। আর আমার মা যেটা করে বাড়িতে, আমি তো সবসময় ঠাকুরের পুজো করতে পাই না, কারণ আমার পড়াশোনা আছে, এমনি আমি কাজে ব্যস্ত থাকি, তো সবসময় হয় না। আমি সোমবারটাই ঠাকুরের পুজো করি, আর বাকি দিনগুলোতে তো আমার মা প্রত্যেক দিন পুজো করেন বাড়িতে। তো আমার মাকে আমি দেখেছি 3টে করে জবা ফুল মনসা মায়ের চরণে দেয়, এবং তোমরাও 108 বার করে মনসা মায়ের নাম জপ করতে পারো, আর 3টে করে জবা ফুল মনসা মায়ের চরণে তোমরা নিবেদন করতে পারো। মা মনসা মাকে তোমরা তিনটে করে জবা ফুল দিতে পারো। তো তোমরা এবার বলবে যে আমার কাছে তো মনসা মায়ের কোনো কিছু নেই, তো তোমরা একটা ঘট নিজেদের বাড়িতে প্রতিষ্ঠা করে মায়ের চরণে তিনটে করে ফুল দিয়ে পুজো করতে পারো, বা তোমাদের সিংহাসনের মধ্যে যেখানে তোমরা ঠাকুর রাখো, কোনো কিছু দরকার নেই, ঘট দরকার নেই, ছবি দরকার নেই, এমনি তোমরা মনসা মায়ের নামে তিনটে করে জবা ফুল দিয়ে তোমরা পুজো করতে পারো এবং 108 বার করে নাম জপ করতে পারো। মনসা মা সত্যিই জাগ্রত। আমরা যদি মন থেকে বিশ্বাস করি এবং ফোন থেকে মাকে মানত করলেও মা সাড়া দেয়। ফোন থেকে তোমরা এই ফটোর মাধ্যমেও তোমরা যদি মাকে ডাকো, মা তোমাদের ডাকে সাড়া দেবে। তো অবশ্যই মন থেকে বিশ্বাস করো এবং মাকে ভালোবেসো।
মায়ের ভিডিও এবার থেকে আমি প্রত্যেক দিন দেবো। এই কিছুদিন আমার দেওয়া হয়নি, কারণ আমি বাড়িতে একটু ব্যস্ত ছিলাম আর আমাদের বাড়িতে গোপাল পুজো ছিল। তোমাদেরকে আমার বাড়ির পুজোগুলো শেয়ার করতে করতে আর মনসা মায়ের ভিডিও শেয়ার করা হয়নি, তবে মায়ের ভিডিও আমি শেয়ার করব। আর মন্দিরের ব্যাপারে তো তোমাদেরকে বললাম, তোমরা মন্দিরে যোগাযোগ করো, ফোন করো, ওনারা যদি যেতে বলেন তবেই যাও। মন্দিরে কেউ ফোন না করে যেও না, এই কথাটা আমি তোমাদেরকে বারবারই বলবো। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। মায়ের ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মায়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। যারা মাকে ভালোবাসো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। জয় মনসা মায়ের জয়। মনসা মাকে আমার শতকোটি প্রণাম জানাই।